বিগত সাত বছর ধরে রাজ্যে বন্ধ রয়েছে ইঞ্জিনিয়ারদের নিয়োগ প্রক্রিয়া। দু হাজার ষোলো সতেরো সালে শেষবারের মতো দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ারকে চাকুরি দেওয়ার জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে পড়ে। দু হাজার তেইশ সালে চারশোটি শূন্য পদ পূরণের জন্য একটি পরীক্ষা নেয়। এই পরীক্ষায় নতুন কিছু নিয়ম এবং আইন জারি করা হয়, যা সম্পূর্ণ অনৈতিক। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের বিরুদ্ধে এভাবেই অভিযোগের বন্যা ভাসিয়ে দিল প্রদেশ যুব কংগ্রেস। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার অভিযোগ, ইঞ্জিনিয়ারদের চাকুরির জন্য নেওয়া পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে। বেকারদের জীবন নিয়ে বারবার ছিনিমিনি খেলছে রাজ্য সরকার। তাদের দাবি, বাতিল করা হোক এই নিয়োগ প্রক্রিয়া। পাশাপাশি এই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার জন্য এক্সাম কন্ট্রোলার অসীম পাল এবং তার স্ত্রীকে সরিয়ে নেওয়া হোক। যুব কংগ্রেস সভাপতির অভিযোগ, অসমে দুর্ঘটনায় মৃত দীপরাজ দেববর্মার পরিবারকে কোনো ধরনের সাহায্য প্রদান করেনি রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে মৃতের পরিবারের একটি সরকারি চাকরির দাবি জানান নীলকমল।
যুব কংগ্রেসের তরফ থেকে স্বাগত। আজকে মূলত এই সাংবাদিক সম্মেলনে আমরা সম্মিলিত হয়েছি কিছু তথ্য এবং এই রাজ্য যে এই রাজ্যতে যে সরকার আছে, এই সরকার যে বেকার বিরোধী, তা নিয়ে যুব কংগ্রেস যে লড়াই করছে, সেই লড়াইয়ের কিছু তথ্য আপনাদের হাতে তুলে ধরব। আমরা জানি যে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা ইঞ্জিনিয়ারদের নিয়োগ বিগত সাত বছর ধরে এই রাজ্যে বন্ধ। দু হাজার ষোলো সতেরো সালে শেষবারের মতন টিইএস পরীক্ষার মাধ্যমে দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ারকে নিয়োগ করা হয়েছিল এবং দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে এই ইঞ্জিনিয়ারিং নিয়োগ বন্ধ। আমরা জানি যে দু হাজার তেইশ সালে চারশোটি ভ্যাকেন্সি দিয়ে টিইএস একটি পরীক্ষা সংগঠিত করে এবং এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন তারা অ্যাড করে, যার মধ্যে পরীক্ষায় প্রিলিমস, মেইন এবং তারপরে নিয়োগ ইন্টারভিউ। এই প্রিলিমসের পরীক্ষা যখন শেষ হয়, রাজ্যের বেকার ইঞ্জিনিয়ারদের তরফ থেকে একটি দাবি উঠেছিল যে পরীক্ষার প্রশ্নপত্র ভুল, এই যে পরীক্ষাতে যে প্রশ্ন করা হয়েছে এগুলো আউট অফ সিলেবাস এবং যে প্রিলিমস।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।